এখন কিছু অতি চালাক আমাদের সমাজে আছে। শুধু চালাক না অতি চালাক? অতি চালাকের আর এক নাম বেয়াদব। বলেন, অতি চালাকের আর এক নাম? এরা বলবে হাফিজ সাহেবরে ভালোই জানতাম, কিন্তু ঈদগাহ মাঠে ওয়াজ করে নাই, কি করছে? কয় গীবত করে গেছে, গীবত। তখন আপনারাও সাধারণ মানুষ যারা একটু মহব্বতে আসছেন বিভ্রান্তে পড়ে যাবেন যে আসলে গীবত করা তো হারাম, হুজুরেরাই কয়, এরাই গীবত করে গেল, তাহলে এদের পিছনে ঘুরে লাভ কি? এক মিনিটে আমি আপনাদের থেকে এর সমাধান কল্পে প্রশ্ন করি। গীবত করা হারাম, কোরআন শরীফের আয়াতে হাদিসে অসংখ্য দলিল আছে। এমনকি গীবতকে বলা হয়েছে জিনা করার থেকেও মারাত্মক। এই কথাটা আপনারা সবাই জানেন, কিন্তু এদেশের আলেমরা জানে না। বুঝে শুনে জবাব দিন, গীবত করা যে হারাম এটা আপনারা জানেন, আলেমরা জানে না। জানার পরেও যদি কোনো আলেম দেখেন হক্কানি ভণ্ডটন্ড না, তারা মনে হয় আপনার কাছে গীবত করে, তাহলে অবশ্যই কোন ইসলামের সুযোগ রাস্তা আছে, ওই লাইনে গীবত করে। এবার আপনাকে ধরার জন্য আরো সহজ করে দিই। কোরআন শরীফ আরবি পারেন না, কি না যে বাংলা পড়বেন সে টাকাও নাই, ধৈর্যও নাই। যেহেতু আপনার হাতে মোবাইল, অল টাইম এমবি ভরে আপনি এই মোবাইলের মাধ্যমে জাহান্নামের পথকে এগিয়ে নিচ্ছেন। জিব্রাইল বললেও ফিরবেন কিনা সন্দেহ। যে মোবাইলে গুনাহ করতেই হবে, মোবাইলে চোখের গুনাহ, কানের গুনাহ, এগুলো করে করে জাহান্নামে গেলে যাব, তারপর মোবাইল ছাড়বো না। এতটা আপনারা মোবাইলের প্রতি আসক্ত, আকৃষ্ট। তাহলে ওই মোবাইলেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন বাংলা কোরআন। ডাউনলোড করা যাবে না? এই কাজটা করবেন। আকাম তো করছেন অনেকদিন, আজকে এটা ভালো কাজ করবেন। বাংলা কোরআন ডাউনলোড করে নিবেন। বাংলা কোরআন লেখলেই অনেক কোরআন শরীফ নেমে আসবে। তাফসিরে মাআরিফুল কোরআন, ইবনে কাসির, নুরুল কোরআন, আনওয়ারুল কোরআন, অনেক। তবে তাফহিমুল কোরআন একটা আছে, তাফহিমুল কোরআন, এটাকে কখনো ডাউনলোড করবেন না।
আর একটা আছে তাফসির ফি জিলালিল কোরআন বাংলা, এটাও ডাউনলোড করবেন না। যেগুলোর নাম বললাম, মাআরিফুল কোরআন বাংলা আছে, ডাউনলোড করে নেবেন। ইবনে কাসির আছে, তাফসিরে কাবীর আছে, অনেক। একেবারে এগুলো ডাউনলোড করে একেবারে শেষের দিকে চলে যাবেন। একটা সূরা আছে, ছোট্ট সূরা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আসেনি? এটা আজকে নতুন শুনছেন? এই সূরাটার বাংলা ব্যাখ্যায় ঢুকে যাবেন মোবাইলে। আল্লাহ বলেন, চূড়ান্ত নিকৃষ্ট জাহান্নাম ওই ব্যক্তিদের জন্য যারা গীবত করে আর যারা মানুষের নামে বানাইয়া অপবাদ দেয়। একটা হলো দোষ আছে পিছনে কয়, এর নাম পরনিন্দা, গীবত। আর একটা হলো দোষ নাই বানাইয়া কয়, এর নাম তহমত, অপবাদ। দোনো গ্রুপের জন্য নিকৃষ্ট একটা জাহান্নামের নাম ওয়াইল। আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা গীবত করে, যারা অন্যের দোষ আছে এটা পেছনে বলে, আর একটা হলো দোষ নাই বানাইয়া বলে। এই দোনো দলের জন্য নিকৃষ্ট জাহান্নাম ওয়াইল। এই ব্যাখ্যায় ঢুকতে গেলেই পেয়ে যাবেন গীবত করা হারাম, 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 হারাম। চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এবার বুঝেন তো কত কঠিন কথা যে গীবত করা হারাম, এর মধ্যে আবার অনুমতি দিছে কোন সূরাতে যে ওয়াজিব, করতেই হবে গীবত, না হয় গুনাহ হবে। কে গীবত করবে, কার বিরুদ্ধে করবে, ওখানে সব লেখা আছে। এই চার কারণের একটা কারণ আমি এখানে বলবো, যেই কারণটা নিয়ে অতি চালাকরা আপনাদেরকে বিভ্রান্তে ফেলতে না পারে। ইসলাম, আল্লাহ, নবী, কোরআন, হাদিসের বিষয় নিয়ে যদি কেউ মানুষকে, সাধারণ মুসলমানকে বিভ্রান্ত করে জেনে শুনে, উলামায়ে আহলে হকের দায়িত্ব, আপনাদের দায়িত্ব না।
কার দায়িত্ব? ওলামায়ে আহলে হকের দায়িত্ব ওই সমস্ত ইসলামের ব্যানারওয়ালা ভণ্ডদের নাম ঠিকানা নিয়া মুসলমানের সামনে প্রকাশ্যে ওপেন করে দেওয়া, বলে দেওয়া ওরা ইসলামের ব্যানারওয়ালা বাতিল, ওদের বিধ্বংসী আক্রমণ থেকে আপনাদের ঈমান আমল হেফাজত করেন। এটা আহলে হক আলেমরা তাদের নাম শুদ্ধ বললেও গীবত হবে ঠিক, তবে এ গীবতে হবে সওয়াব। এই গীবত করার অনুমতি কার আছে? একটু আগে বলছি, কার আছে এই গীবত করার অনুমতি? আহলে হক আলেমরা। আপনাদের অনুমতি নেই যে আপনারা ফেসবুকে লিখবেন কোন আলেমের বিরুদ্ধে, এই সুযোগ নেই, অনুমতি নেই। কারণ ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, নিয়ম কি? ইমামের পেছনে যে দাঁড়াবেন সেও একজন জাননেওয়ালা কমপক্ষে নামাজ পড়ানোর মতো আলেম হতে হবে। এটা জানেন আপনারা? ইমাম সাহেবের পেছনে যিনি দাঁড়াবেন তিনি একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হতে হবে। ইমামের নামাজ ভেঙ্গে গেলে যেন তিনি বাকি নামাজ পূরণ করতে পারেন, এটা জানেন? নাম্বার 2, ইমাম নামাজে ভুল করতে পারে না পারে না? ইমাম যদি ভুল করেন পেছন থেকে কি দিতে হবে? লোকমা দিতে হবে। লোকমা দিবে কে? রিক্সা ড্রাইভার? হ্যাঁ, কোরআন শরীফের আয়াত পড়তেছে ভুল, ড্রাইভার বুঝবে? জাননেওয়ালা ব্যক্তি পেছন থেকে লোকমা দিবেন। কোন পণ্ডিত যদি জানালার বাইরে দাঁড়াইয়া ইমামের তেলাওয়াত শুনছে ভুল, জানালার থেকে নামাজে ছিল না, এ জোরে আওয়াজ দিছি ইমাম সাহেব এটা ঠিক করলেন না, ওই ব্যক্তির লোকমা দেওয়াও জায়েজ নাই, লোকমা দিলেও তার লোকমা ইমাম সাহেব নেওয়াও জায়েজ নাই। নাম্বার 3, লোকমা দেওয়ার সিস্টেম অনুযায়ী দিতে হবে। ইমাম ভুল পড়তেছে, আপনি গিয়া কলারটা ধরে টান দিয়ে কইবেন আপনি অযোগ্য, পিছে যান, আমি বড়াই। হ্যাঁ, বড় কঠিন, কিন্তু বড় কঠিন কথা। তাহলে ওলামায়ে কেরাম ভুল করলে আল্লাহ না করুন ভুল শোধরায় দিবে। এক নাম্বার কথা, যিনি দিবেন তার মতো জাননেওয়ালা আলেম হতে হবে। আপনার মতো মূর্খ কোন আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার কোনো অধিকার নাই। করবেন, মরার আগে বিছনায় পড়বেন, পড়ে না আগে, মরার আগেই বিছনায় পড়ে যাবেন। আর তওবা করলে যদি খোদায় মাফ করে সেটা ভিন্ন কথা। আল্লাহ হেদায়াত দান করুন।
এখন আপনারা কি করবেন? সাধারণ মুসলমান অনেক আপনারা ভয়ে আছেন, ভালো আছেন, কিছুটা হলো তুলনামূলক সীমা লঙ্ঘন করে আমাদের লাইনের জাতি ভাইরা। আল্লাহ হেদায়াত দান করুন। কিছু হলেই ফেসবুক, কিছু হলেই ফেসবুক ধ্বংস করলো এই মানুষের ইমান আকীদা সব কিছু ধ্বংস করে দিল। কিছু হলেই ফেসবুক, মনে হয় ও জন্মগত বোবা, কথা বলতে পারে না, এজন্য ফেসবুকে লেখে জন্মগত বোবা। আর আল্লাহর আদালতে বেয়াদব, চূড়ান্ত বেয়াদব। যে সমস্ত বড় বড় আলেম ওলামাদের বিরুদ্ধে সাধারণ কিছু পড়নেওয়ালা ছাত্র বিরোধিতা করে আর ফেসবুকে লেখে, এরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব। শুধু বেয়াদব না নিকৃষ্ট বেয়াদব? বিছনায় পড়বে মরার আগে না পরে? মরার আগে, লিখে রাখো। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করে শাস্তি হবে মরার আগে, লিখে রাখো। মা বাবার সাথে যারা বেয়াদবি করে কঠিন শাস্তি হবে মরার আগে, মরার পরে নয়। আল্লাহ হেদায়াত দান করুন। বড় আফসুস, কেউ কাউকে মানবে, মেনে চলবে, সে মানসিক অবস্থাই নাই, সবাই নিজে বড় হুজুর হয়ে গেছে। ওই ইবলিসের স্লোগান, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো। এই রোগে সব ধ্বংস করে দিল, আমার থেকে ভালো কেউ নেই। এই স্লোগান মুমিনের না ইবলিসের? আল্লাহ পাক রিয়া, হাসাদ, অহংকার থেকে হেফাজত করেন। তাহলে গীবতের ওই লাইনটাই যদি করে থাকি বা করা হয়, ওই লাইন করব যেটা করলে ইসলামে অনুমতি আছে করার, ওইটাই, এর বাইরে নয়। আল্লাহ জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। কোরআনে হাকিমের সূরায়ে আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা ইখলাসের সাথে রুহানিয়তের সমন্বয়ে বলার মতো, শুনবার মতো আল্লাহ আমাকে আপনাদের সকলকেই তৌফিক দান করেন।
বয়ান আল্লাহ করার তৌফিক দিবেন, আপনাদের দোয়া লাগবে এবং ধৈর্য লাগবে। আপনারা যদি বয়ান শুনতে না চান তাহলে আপনাদেরকে বয়ান করে কোনো লাভ নাই। জঙ্গলে গিয়ে গাছেরে করলে, পশু পাখিরে করলে লাভ হবে। তা আপনারা বয়ান শুনতে চান কিনা এটা একটা বোঝা যায় না আগ্রহ। ওই আগ্রহটা যতক্ষণ থাকবে ততক্ষণ চেষ্টা করব করার, তৌফিক দিবেন কে? আর আপনাদের আগ্রহ যদি দেখি নাই, সব শেষ, বাকি শুধু হাত দুইটা উঠায় আল্লাহুম্মা আমিন শেষ। না আবার মোনাজাত দিতে অনুমতি লাগবে কারো? হ্যাঁ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই মুমিন আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়াকুলু কাওলান সাদীদা, জবান থেকে যা বলো সত্য, সঠিক, শালীন ভাষায় বলো। কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। প্রথম কাজ হলো জিন্দেগীর সব আমল কবুল হয়ে যাবে। দ্বিতীয়, জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যাবে। যে এই উম্মত হাজারো কোটি চেষ্টা করলে, কান্না করলেও কিয়ামত পর্যন্ত আর কখনো নবীকে পাওয়া যাবে না। সাহাবায়ে কেরামকে আমরা আর পাবো? তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বড় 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 ব্যক্তিদেরকে আর পাবো? একটু ভলিউম, এই বক্সের ভলিউম একটু কমাও, দোনোটার এক লাইনে রাখো, একটু কমাও। কিয়ামত পর্যন্ত এই জাতি সঠিক আদর্শ নিয়ে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এক ঠিকানায় যোগাযোগ করতে হবে। কয় ঠিকানা? এছাড়া ভিন্ন কোনো ঠিকানা নাই।
কোনো ঠিকানা নাই।
ওই ঠিকানায় গেলেই সে জান্নাতের পথ পাবে, ভিন্ন পথে গেলে সে জাহান্নামী হয়ে যাবে।
ঠিকানায় গেলেই সে জান্নাতের পথ পাবে, গেলে সে জাহান্নামী হয়ে যাবে।
ওই ঠিকানা হলো উলামায়ে আহলে হকদের সোহবত,
ওই ঠিকানা হলো উলামায়ে আহলে হকদের সোহবত,
উলামায়ে আহলে হকের সোহবত।
উলামায়ে আহলে হকের সোহবত।
কিন্তু সাবধানের সাথে চলতে হবে,
সাবধানের সাথে চলতে হবে,
কারণ এই উম্মতের মাঝে উলামাদের একটা দূরত্ব তৈরি করার ষড়যন্ত্রে লিপ্ত ইসলাম বিদ্বেষী, অমুসলিম সহ ইসলামের ব্যানারওয়ালা মুনাফিকেরা।
কারণ এই উম্মতের মাঝে উলামাদের একটা দূরত্ব তৈরি করার ষড়যন্ত্রে লিপ্ত ইসলাম বিদ্বেষী মুসলিম সহ ইসলামের ব্যানারওয়ালা মুনাফিকেরা।
এই জন্য এখন আলেমদেরকে নিয়ে বিভিন্ন বিষোদ্গার করা হয় মাইকে, ফেসবুকে, মিডিয়ায়।
এখন আলেমদেরকে নিয়ে বিভিন্ন বিষোদগার করা হয় মাইকে, ফেসবুকে, মিডিয়ায়।
বিশেষ করে যারা নিজেদেরকে পরিচয় দেয় আমরা আলেম, আমরা ইসলাম চাই, এরা যখন ভিন্ন আলেমদেরকে নিয়ে ওপেন সাধারণ মানুষের সামনে বিভ্রান্তমূলক কথা বলে,
বিশেষ করে যারা নিজেদেরকে পরিচয় দেয় আমরা আলেম, আমরা ইসলাম চাই, এরা যখন ভিন্ন আলেমদেরকে নিয়ে সাধারণ মানুষের সামনে বিভ্রান্তমূলক কথা বলে,
তখন আর বুঝতে বাকি থাকে না
তখন আর বুঝতে বাকি থাকে না যে এই উম্মত থেকে আলেমদেরকে দূরে সরাবার ষড়যন্ত্র কত কঠিন।
যে এই উম্মত থেকে আলেমদেরকে দূরে সরাবার ষড়যন্ত্র কত কঠিন। এই উম্মত যদি আলেম থেকে দূরে সরে যায় তো ইসলাম থেকে দূরে সরে যাবে।
যদি আলেম থেকে দূরে সরে যায় তো ইসলাম থেকে দূরে সরে যাবে।
বলবেন একজন আলেম হয়ে এই কাজ কেমনে করে?
আলেম এই কাজ কেমনে করে?
দুনিয়ার স্বার্থে মানুষ নগদ কিছু পাওয়ার আশায় অনেক কিছু করতে পারে, কেমনে করে?
দুনিয়ার স্বার্থে মানুষ নগদ কিছু পাওয়ার আশায় অনেক কিছু করতে পারে, কেমনে করে?
তখন সে আলো বুঝে না, অন্ধকারও বুঝে না, নিজে অন্ধ হয়ে যায়।
তখন সে আলো বুঝে না, নিজে অন্ধ হয়ে যায়।
দুনিয়ার লোভে পড়ে কি হয়ে যায়?
পরে কি হয়ে যায়?
অন্ধ হয়ে যায়।
অন্ধ হয়ে যায়।
আপনি মনে করেন
আপনি মনে করেন
কোন আলেম যদি নামদারি বলে ওমরে ফারুক নবীজির সাহাবী, সে বেদাতি ভণ্ড,
আলেম যদি নামদারি বলে সে বেদাতি ভণ্ড,
আপনি কি বলবেন? সে আলেম হক না বাতিল?
সে আলেম হক?
কোন মাওলানা সাহেব যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা কুফরি,
কালেমা কুফরি,
কি বলবেন? সে মাওলানা হক না বাতিল? কোন মাওলানা সাহেব যদি বলেন আমরা কোনো হাদিস টাদিস মানি না, শুধু কোরআন মানি, কি মনে হয় সে হক না বাতিল?
কোরআন মানি,
কেউ যদি বলেন কোরআনের অর্থ না জেনে পড়লে কোনো লাভ নাই, কি মনে হয় সে হক না বাতিল?
না জেনে পড়লে কোনো লাভ কি মনে হয় সে হক না বাতিল?
কোরআন অর্থ না জেনে পড়লে যদি লাভ নাই হয়,
লাভ নাই হয়
তাহলে আগামী রমাজান থেকে খতমে তারাবি বাদ।
তাহলে আগামী রমজান থেকে খতমে তারাবি বাদ।
কারণ যে হাফেজ সাহেব পড়ায় সেও অর্থ জানে না, মুসল্লিরাও অর্থ জানে না।
পড়ায় সে মুসল্লিরাও অর্থ জানে না।
অর্থ না জেনে পড়লে যদি লাভ নাই হয়, তাহলে তারাবি টারাবি আর চলবে?
না জেনে পড়লে নাই হয় তারাবি আর চলবে?
কত কঠিন ষড়যন্ত্র চিন্তা করেন।
ষড়যন্ত্র।